সুপ্রিয় দর্শক, এই মহিলার জামাই থাকে কাতার, ধরছে নতুন বাতার। এই মহিলার সাগরে আইসা দিতে চাইছিল সাঁতার, সাঁতার দিতে আইসা হালকা করে কট। সুপ্রিয় দর্শক, ভিডিওটাকে শেয়ার করুন, তারপর ভিডিওটি দেখুন। ঘটনাটি ঘটেছে ময়মনসিংহের ধোবাউড়া উপজেলায়। আচ্ছা ভাই, তোমার বাড়ি কই? তোমার বাড়ি কই?
ভাই, আমার দুবরা বাজারে নই।
আপনার বাড়ি কই? আপনার বাড়ি কোথায় বলেন?
কথা কন না।
কথা বলেন না কিয়া? কয়দিনে কথা বলেন, কথা বলেন। কয়দিনের সম্পর্ক আপনাদের? হ্যাঁ, কয়দিনের সম্পর্ক?
আগে কইছিলাম মুগল কয়টা মারলে তাহলে কথাও কইতো সবই ঠিক থাকতো।
হ্যাঁ? হ্যাঁ? বলেন বলেন, কয়দিনের সম্পর্ক?
বেশি না ভাইয়া, 3-4 মাসের।
3-4 মাস সম্পর্ক। আপনার হাজবেন্ড গেছে কয় মাস হয়েছে? 6 মাস তো হয় নাই ভাই।
আরে তার জামাই গেছে মাত্র 3 মাস হইছে।
3 মাস হয়েছে। এই 3 মাস ধরে এই সম্পর্ক, 3 মাস ধরে তলে তলে টেম্পু চালাইতাছে, কিন্তু কেউ ধরতাছে না নাকি?
আজকে ধরে আছি হাতে নাতে, আজকে
আজকে হাতে নাতে ধরছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটা শেয়ার করুন। আচ্ছা ভাই, তোমার কি বউ আছে? হ্যাঁ?
না ভাই, আমার বউ নাই, আমি পড়াশোনা করি।
লেখাপড়া করো। আচ্ছা ভাই,
এই বেটা, তোর বেটা পড়াশোনার মতো দেখা যাবে না।
ভাই, আপনারা ধরছুন কিবা ধরছুন? হ্যাঁ
ভাই, ধরছে এনো ঘরের ভিতরে হেরা দুজনে আসেন, আর কোনো লোক নাই। ঘরের ইন্দা যাইতাছে ভাই, গেছেন ঘাস কাটবার লেগা। অনে টুনু টুনু আলাপ করে, অন কইতাছে এইবারে সারা তো বিয়াই করছে না, তাহলে আলাপটা করে কার লগে? পরে হারে যে নিজ হাতটা ধরছে ভাই।
বুঝছি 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 বুঝছি। আচ্ছা, আপনার হাজবেন্ড গেছে কাতার, কিছুদিন হয়েছে, টাকা পয়সা দিতাছে। এখন আপনার স্যার লগে তো কট খাইছুন, এখন গ্রামবাসী ধরে তো বিয়ার ব্যবস্থা করে দিছে। আপনারা তো ব্যবহার দিব এখন কিরকম হইলো ওটা?
ডাইরেক্ট ব্যাপারে দেন, ডাইরেক্ট ডাইরেক্ট।
হ্যাঁ ভাই, মেম্বার সাহেব কি খবর টবর দিছেন?
ডাইরেক্ট। হ্যাঁ, খবর দিছি।
ভাই, আমার ছাইরা দিন ভাই, বিয়া হরাই দিন না ভাই, হ্যাঁ জামাই আছে।
হ্যাঁ, বিয়া হরাই দেন না বেটা, তার জামাই আছে দিয়ে কিছে তোরা নগদ বিয়া হরাই দেন। আর যে জামাই আছে, জামাইরে আমি ফোন দিছিলাম, জামাই কইছে গো ভাই তোমরা যা করো মন তা করো গা, আমি বলো আর সংসার করতাম না বেটা, আমার ফোন দা কই দিছে। অনে বেটিরে বিয়া হলো লাগবো তোর।
ভাই, লাগলা আমি কিছু টিয়া পয়সা না দিই ভাই, আমার
এই বেটা, এই, তোর টিয়ার মুখ কামরা বেটা, টিয়ার মুখ বেটা আমরা বেটা।
টাকা টাকা টেয়া বেটা, টেয়া টেয়া দিলে কি বেটা সব সমান ধরে যায়? তুমি তলে তলে মধু খাইবা, অন আমরা প্রকাশ্যে মধু খাওয়ার ব্যবস্থা করতাছি, এটা তোমার ভালো লাগে না? হ্যাঁ প্রেম হরতার বা বিয়া হরতার তা না, তা হইব না, তা হইব না, ডাইরেক্ট বিয়া।
আর
ভাই, আপনারা কোনটা কইন?
হ্যাঁ, বিয়া ভাই, বিয়া।
ডাইরেক্ট বিয়া।
হ্যাঁ, বিয়া ছাড়া কোনো
সুপ্রিয় দর্শক, একটু পরে হবে তাদের বিয়া। আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করুন, ছড়িয়ে দেন। আচ্ছা ভাই, ভাই তুমি যে তার তার এনে জামাই আছে জানি না, ও যে আইলা, তোমার কি ডর ভয় নাই?
ভাই, আর আর এমত করতাম না ভাই, আজকে আমার ছাইরা দিন ভাই।
হ্যাঁ, আজকে ছেড়ে দিলে তুমি আবার কালকে আইবা,
ছেড়ে দিতাম।
আরে।
মধু খাইবা।
ভাই, তুমি তো রস যেটা খাওয়ানোর কাম রস তো খাইয়ে যাচ্ছ, ঠিক না?
হ্যাঁ। আচ্ছা ভাই।
অন খাওয়া বাকি নাই তো, অন প্রকাশ্য খাইবা।
ভাই। তোমার কি কিছু নাস্তা মানে দিছে, খাওয়াইছে কিছু?
না ভাই, দিছে হালকা হালকা মার দিছে যে।
মায়ের দিছে তোমার? হ্যাঁ, মায়ের দিছে।
মাইর দিছে, এটা কসকে তুই কি খাইছিস এটা দেখা। এই দেখেন ভাই কেমনে খাইছে, এই যে এনো দেখেন।
ও লিপস্টিক,
খালি মাইরটাই মনে পড়ে না, শালার পর শালার পর রাত করে খাইছে সেটা ভাল লাগছে না।
ভাই ভাই যাই হোক, আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। আমরা অবশ্যই তাদেরকে আমরা চেয়ারম্যানের কাছে নিয়ে যাব।
এই দেখুন গালডি লেবিস্টিক খালি।
সুপ্রিয় দর্শক, ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করুন এবং এই যে দেখুন, পরকীয়া থেকে দূরে থাকুন।
বল তুই বল।
এই মহিলার জামাই থাকে কাতার, ধরছে নতুন বাতার, সাঁতার দিতে আইসা এই শালাই খাইছে ধরা। সুপ্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।
যাই ভাই, চেয়ারম্যানের উগলে যাই গাড়িটা কাটছেন।